সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দুই হাজার চব্বিশ সালে এইচএসসি আইসিটি পরীক্ষায় দ্বিতীয় অধ্যায় থেকে সিলেট বোর্ডের তিন নংয়ে যে সৃজনশীল প্রশ্নটি আসছিল সেটা ব্যাখ্যা সহ বিস্তৃতভাবে আলোচনা করবো। তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর তোমরা যারা এখনো দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালের সকল বোর্ডের সকল অধ্যায়ের সৃজনশীল এবং নৈবিত্তিক প্রশ্নের উত্তর এখনো দেখো নাই, তারা এই ভিডিও ডিসক্রিপশনে প্লেলিস্ট পেয়ে যাবা, সেখান থেকে ধারাবাহিকভাবে কিংবা তোমার পছন্দ মতো ভিডিওটি তুমি দেখে আসতে পারো। যাই হোক, আমরা চলে যাচ্ছি মূল আলোচনায়। তো এখানে ক নাম্বার যেটা দেওয়া আছে সেটা হচ্ছে ক্লাউড কম্পিউটিং কি। এটা যদি সহজ ভাষায় বলি তাহলে তোমাদের বলতে পারি এটা যে কম্পিউটারের বিভিন্ন হার্ডওয়্যার কিংবা রিসোর্স ইত্যাদি ভাড়ায় ব্যবহার করার সুযোগকেই ক্লাউড কম্পিউটিং বলে। দেখো, সংজ্ঞাটা তোমরা এইভাবে লিখতে পারো, ক্লাউড কম্পিউটিং হলো এমন এক প্রকার সাবস্ক্রিপশন ভিত্তিক সার্ভিস যা নেটওয়ার্কের স্টোরেজ স্পেস এবং কম্পিউটারের বিভিন্ন যন্ত্রাংশ দ্রুত ব্যবহার করা নিশ্চিত করে। যেমন ধরো আমাদের এখন গুগল ড্রাইভের যেই স্টোরেজটা আছে সেটা কিন্তু টাকা দিয়ে কিনে ব্যবহার করা যায় পনেরো জিবির উপরে। এই যে টাকা দিয়ে পনেরো জিবির উপরে আমরা স্টোরেজ কিনে ব্যবহার করতেছি সেটাও কিন্তু ক্লাউড কম্পিউটিং। কিংবা তোমরা এই যেখানে সাবস্ক্রিপশন সাবস্ক্রিপশন বলতে বাড়ায় কিংবা অর্থের বিনিময়ে এটা বোঝানো হয়েছে। তো আশা করি কয়ের উত্তরটা তোমরা বুঝতে পারছো। তো এখন আমরা চলে যাচ্ছি খ নাম্বারে। তো তার আগে বলে রাখি, তোমরা যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবা, যাতে করে এরকম ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের নিকট ভিডিওগুলো পৌঁছে যায়। আর তোমরা যারা এখনও পিডিএফ সংগ্রহ করো নাই তারা এই ভিডিও ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ গ্রুপ পেয়ে যাবা কিংবা হোয়াটসঅ্যাপ একটা লিঙ্ক পেয়ে যাবা, সেখানে আমার সাথে যোগাযোগ করে কিভাবে তোমরা পিডিএফটি সংগ্রহ করতে পারো সেই প্রসেস অবলম্বন করে তোমরা পিডিএফগুলো সংগ্রহ করতে পারো। এতে করে তোমাদের যে সুবিধাগুলো হবে সেটা হচ্ছে যে তোমরা সেই পিডিএফগুলো যখন প্র্যাকটিস করবা তখন যদি কোথাও কোনো কিছু বুঝতে না পারো তখন তোমরা আমার এই ইউটিউবে ক্লাস দেখে তোমরা সেটা বুঝতে পারবা, যেটা বিভিন্ন বই কিনে তোমরা বুঝতে পারো না। তো আশা করি বিষয়টি তোমাদের বুঝাতে পারছি। তো এখনই তোমরা পিডিএফগুলো সংগ্রহ করে ফেলো। তো এখানে খ নাম্বার যেটা দেওয়া আছে সেটা হচ্ছে বিদ্যুৎ চুম্বক প্রভাবমুক্ত ট্রান্সমিশন মাধ্যমটি ব্যাখ্যা করো। তো বিদ্যুৎ চুম্বক প্রভাবমুক্ত ট্রান্সমিশন মাধ্যমটি হলো ফাইবার অপটিক্যাল কেবল। এই ফাইবার অপটিক্যাল কেবল কিভাবে কাজ করে দেখো, কোনো তার কিংবা গুণা ইত্যাদির মাধ্যমে ডাটা কিন্তু স্থানান্তর হয় না, তাহলে সেটা কিভাবে হয়? আলোর গতিতে। তো সেই আলোর গতিতে যেহেতু ডাটা ট্রান্সফার হয় সেখানে অবশ্যই কাজ থাকবে, কারণ কাজ কি করে, যে কোনো একটা আলোকে কি করে প্রতিধ্বনি করে। তো সেই আলোর প্রতিধ্বনির মাধ্যমে কিন্তু ডাটা স্থানান্তর হয়। তো তোমরা এভাবে লিখতে পারো যে বিদ্যুৎ চুম্বক প্রভাবমুক্ত ট্রান্সমিশন মাধ্যমটি হলো ফাইবার অপটিক্যাল কেবল। হাজার হাজার কাচের তন্তু দিয়ে তৈরি যে কেবলের মাধ্যমে আলোর গতিতে ডেটা আদান প্রদান করা হয় তাকে ফাইবার অপটিক্যাল কেবল বলে। ফাইবার অপটিক্যাল কেবলে আলোর পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন ধর্ম ব্যবহার করে আলোর গতিতে অর্থাৎ সর্বোচ্চ গতিতে ডেটা ট্রান্সফার করা যায়। এই কেবল বিদ্যুৎ চুম্বকীয় প্রভাবমুক্ত এবং প্রতিকূল পরিবেশে যেমন চাপ এবং তাপ ইত্যাদি থেকে ডেটা নিরাপত্তা রক্ষা পায়। ফাইবার অপটিক্যাল কেবলের বৈশিষ্ট্য হচ্ছে এটি ইনফ্রারেড আলোর একটি রেঞ্জের ভিতর তেরোশো থেকে পনেরোশো এনএম অবিশ্বাস্য রকম স্বচ্ছ, তাই শোষণের কারণে বিশেষ কোনো লস ছাড়াই এর ভিতর দিয়ে সিগন্যাল দীর্ঘ দূরত্বে নেওয়া যায়। তো এই ছিল ক্ষয়ের উত্তর। তো আশা করি তোমরা ক্ষয়ের উত্তরটি বুঝতে পারছো। তো তারপর যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবা এবং একটি লাইক এবং কমেন্টস করে যাবা। তো এখানে আমরা চলে যাচ্ছি গ নাম্বারে। গ নাম্বারে কি দেওয়া আছে? গ নাম্বারে দেওয়া আছে যে চিত্র একের টপোলজিটি বর্ণনা করো। তো চিত্র একে কি আছে দেখো, এই যে মাঝ দিয়ে একটি ব্যাকবোন অর্থাৎ একটি তার আছে, এই তারের সাথে কি আমাদের কম্পিউটারগুলো সংযুক্ত আছে, যেটা দেখতে আমাদের কি মনে হয়, বাসের মতো মনে হয়। দেখো এই যে বাসের মাঝখান দিয়ে আসা যাওয়ার রাস্তা থাকে, দুই পাশে কি সিট থাকে, হ্যাঁ তাই না? তো এটা বাসের মতো দেখা যায়, তাই এটা কি বাস টপোলজি। তো এই বাস টপোলজিটা তোমরা জাস্ট ব্যাখ্যা করে দিবা। দেখো তো এইভাবে লিখতে পারো, উদ্দীপকের চিত্র একের নেটওয়ার্ক টপোলজি হলো বাস টপোলজি, যে টপোলজিতে একটি সংযোগ লাইনের সাথে সব ধরনের নোড অর্থাৎ কম্পিউটার ও অন্যান্য যন্ত্রপাতি বা ডিভাইস ইত্যাদি যুক্ত থাকে তাই বাস টপোলজি। এতে প্রধান সংযোগ লাইনে দু প্রান্তে দুটি টার্মিনাল থাকে, এই প্রধান সংযোগ লাইনকে বাস বলা হয় বা এই যেটাকে ব্যাকবোনও বলা হয়, প্রধান যেই সংযোগ লাইনটা থাকে। তো দেখো বাস টপোলজির যে চিত্রটা সেটা তো এখানে দেওয়াই আছে, তারপরে তোমরা উত্তরে এইভাবে দিয়ে দিবা, তাহলে স্যার বুঝতে পারবে তুমি এই বিষয়টা ভালোভাবে পারো। তারপরে নেটওয়ার্কের প্রতিটি নোড স্বতন্ত্রভাবে বাসে সংযুক্ত থাকে, এক্ষেত্রে ডেটা প্রবাহ ব্যবস্থা হয় দ্বিমুখী। দেখো কেন দ্বিমুখী হয়, যে এখান থেকে যখন এই যে এখানে ডাটাটা আসে, আবার এই কম্পিউটার কি এই কম্পিউটারের সাথে ডাটা বা এই কম্পিউটার এই কম্পিউটারের সাথে ডাটা আদান প্রদান করতে পারে, আর যখন এই কম্পিউটার আবার এই কম্পিউটারের সাথে ডাটা আদান প্রদান করে তখন কিন্তু এই যে এই কম্পিউটার থেকে এই কম্পিউটারের ডাটা যাওয়ার সময় আবার এই কম্পিউটার থেকে এই কম্পিউটারের ডাটা যাওয়ার সময় কিন্তু সংঘর্ষ হতে পারে, এই জায়গায় সংঘর্ষ হতে পারে, এটাই বলছে। তো ডেটা পাঠানোর প্রয়োজন হলে প্রেরক কম্পিউটার এ লাইনে ডেটা পাঠিয়ে দেয়, প্রেরিত ডেটার সাথে প্রাপক কে হবে সে তথ্য থাকে। বাসের সাথে যুক্ত অন্যান্য প্রতিটি কম্পিউটার বাসে প্রবাহিত ডেটার পরীক্ষা করে দেখে, শুধুমাত্র প্রাপক কম্পিউটারই ডেটা গ্রহণ করে, অন্যরা এই ডেটা গ্রহণ করতে বিরত থাকে। কম তার এবং সরল সংগঠনের কারণে বাস টপোলজি ইনস্টলেশন সহজ ও সাশ্রয়ী। এক্ষেত্রে কোনো কম্পিউটার নিরবিচ্ছিন্ন বা নষ্ট হলে বা এখানে কম্পিউটার বিচ্ছিন্ন বা নষ্ট হলে সম্পূর্ণ নেটওয়ার্ক অচল হয়ে পড়ে না। কম্পিউটার ল্যাবে স্বল্প ব্যয়ে ব্যবহারের জন্য বাস টপোলজি উত্তম। দেখো এখানে কোনো কম্পিউটার যদি এখানে দেখো এই কম্পিউটারটা এখানে নষ্ট হয়ে গেছে, তাই বলি কি এই কম্পিউটার যখন এই কম্পিউটারকে ডাটা পাঠাবে আসবে না? অবশ্যই আসবে। আবার যদি কোনো কম্পিউটার যুক্ত করি তাহলে কিন্তু এই কম্পিউটার যদি এই কম্পিউটার ডাটা পাঠায় তাহলে ডাটাটা আসবে, এটাই বলছে আর কি। তো যাই হোক, আশা করি গয়ের উত্তরটা তোমরা বুঝতে পারছো। তো আমরা এখন চলে যাচ্ছি বড় গতে। বড় কথা কি বলছে, চিত্র দুই এবং চিত্র তিনের টোপোলজি দ্বয়ের মধ্যে কোনটি সুবিধাজনক? তো চিত্র দুই কি দেখো মেশ টোপোলজি। মেশ টোপোলজি কেন? প্রত্যেকটা কম্পিউটার দেখো প্রত্যেকের সাথে সরাসরি সংযুক্ত আছে, কারো সহযোগিতা ছাড়াই। এখানে চারটা কম্পিউটার আছে, এই যে এই কম্পিউটার প্রত্যেকের সাথে সরাসরি সংযুক্ত আছে। দেখো এখানে প্রত্যেকটা কম্পিউটারই প্রত্যেকটা কম্পিউটারের সাথে সরাসরি সংযুক্ত আছে, তাই এটা কি মেশ টোপোলজি। আর এই যে তিন নাম্বারটা কি, এটা হচ্ছে রিং টোপোলজি। দেখো এটা এটার সাথে সংযুক্ত আছে, আবার এটার সাথে সংযুক্ত আছে, কিন্তু সরাসরি এটার সাথে কি সংযুক্ত নাই। এখানে তার আমাদের যখন ডাটা যাবে এই কম্পিউটার হয়ে এই কম্পিউটারে ডাটা যেতে হবে, অন্যথায় কিন্তু যাওয়ার কোনো সুযোগ নাই। তো এই যে এখান থেকে বোঝা যাচ্ছে যে এইটা সরাসরি কি কম্পিউটারে ডাটা পাঠাতে পারে অন্য কম্পিউটার সহযোগিতা ছাড়াই, ফলে কি দ্রুত ডাটা আদান প্রদান করা যায় এবং ডাটা নিরাপত্তা থাকে, ডাটা সংঘর্ষ হয় না। আর এটাতে কি হয়, এই অসুবিধাগুলো হয়ে থাকে, ফলে কি আমাদের চিত্র দুই যেটা, এটার সুবিধা তিনের তুলনায় বেশি। তাই আমরা বলতে পারি কি মেশ টোপোলজি রিং টোপোলজির তুলনায় সুবিধা বেশি। এই কথাগুলোই জাস্ট তুমি এখানে লিখে দিবা, তাহলেই হয়ে যাবে। তো উত্তরটা তোমরা এইভাবে লিখতে পারো, উদ্দীপকের চিত্র দুই এবং চিত্র তিনে যথাক্রমে মেশ ও রিং নেটওয়ার্ক টোপোলজি, এদের মধ্যে মেশ নেটওয়ার্ক টোপোলজি অধিক সুবিধাজনক। নিম্ন নিচে তা ব্যাখ্যা করা হলো। যে টোপোলজিতে কম্পিউটার তার পার্শ্ববর্তী কম্পিউটারের সাথে চক্রাকারে যুক্ত থাকে তাকে রিং টোপোলজি বলে। দেখো এই যে এটা কি চক্রাকারে কিন্তু এভাবে এই চক্রাকারে এভাবে সংযুক্ত আছে, এটাই এখানে বলছে। রিং টোপোলজিতে একটি কম্পিউটার নষ্ট হয়ে গেলে তার পরবর্তী কম্পিউটারে যোগাযোগ, এখানে গ হবে, যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। দেখো এখানে কি বলছে, এই যে এই কম্পিউটারটা যদি এখানে নষ্ট হয়ে যায়, এই কম্পিউটার যদি এখানে নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু এই কম্পিউটারে এই কম্পিউটার কোনোভাবেই ডাটা পাঠাতে পারবে না, এটাই বলছে আর কি। আবার কোনো নতুন করে নেটওয়ার্কে কম্পিউটার সংযুক্ত করতে চাইলে নেটওয়ার্কের কার্যক্রম বন্ধ থাকে। দেখো এখানে যদি আমি আরেকটা কম্পিউটার নতুনভাবে সংযুক্ত করি তাহলে কিন্তু এই যে এখানে তারটা বিচ্ছিন্ন হয়ে যাবে, ফলে কিন্তু এই কম্পিউটারগুলোতে ডাটা আসবে না। এই নেটওয়ার্কের টপোলজিতে নেটওয়ার্কের প্রথম কম্পিউটারের সাথে শেষের উ এবং দ্বিতীয় কম্পিউটারের সরাসরি সংযোগ থাকে। দেখো কি বলছে এখানে, এই যে দ্বিতীয় কম্পিউটার এটা এবং শেষের কম্পিউটার এটা, এখানে আরো অনেক কম্পিউটার থাকতে পারে, নেটওয়ার্কে কতগুলো কম্পিউটার থাকবে সেটা তো বলা যায় না। দেখো এই যে প্রথম কম্পিউটারের সাথে কি শেষের এবং দ্বিতীয় কম্পিউটারে সরাসরি সংযুক্ত আছে, এটাই বলছে। ফলে মাঝের কম্পিউটারগুলোতে ডেটা পাঠাতে হলে ধারাবাহিকভাবে কম্পিউটারগুলোর মধ্য দিয়ে ডেটা গন্তব্য কম্পিউটারে পৌঁছায়। দেখো এই যে আমি যদি এই কম্পিউটারে ডাটা পাঠাই তাহলে কিন্তু এই দ্বিতীয় কম্পিউটার হয়ে এখানে ডাটা যাবে, যার ফলে ডেটা নিরাপত্তা যেমন থাকে না, কারণ কি এই যে এই কম্পিউটারে আসলে তো ডাটা নিরাপত্তা থাকে না, এই কম্পিউটার সব কিছু জেনে যায়, এটাই বলছে। ডাটা নিরাপত্তা যেমন থাকে না তেমনি ডেটা স্থানান্তরিত হতেও সময় লাগে, কারণ অনেকটা পথ ঘুরে কিন্তু ডাটা যায়, যার ফলে কি ডাটা যেতে সময়টাও বেশি লাগে। তো আশা করি তোমরা এটুকু বুঝতে পারছো। তারপর মেশ টোপোলজি, পক্ষান্তরে যে টোপোলজিতে একটি কম্পিউটার নেটওয়ার্কের অন্য কম্পিউটারের সাথে সরাসরি সংযুক্ত থাকে তাকে মেশ টোপোলজি বলে। দেখো প্রত্যেকের সাথে প্রত্যেকে সরাসরি সংযুক্ত আছে। মেশ নেটওয়ার্কে কোনো কম্পিউটার নষ্ট হলে কিংবা নেটওয়ার্ককে সম্প্রসারণ করলে ডেটা চলাচলের কোনো অসুবিধা হয় না। দেখো এখানে যদি এটা নষ্ট হয়ে যায় আর এই কম্পিউটার যদি এই কম্পিউটারে ডাটা পাঠায় তাহলে কিন্তু এই যে এই তার দিয়ে সরাসরি চলে আসবে। আবার যদি এখানে কোনো কম্পিউটার সংযুক্ত করি তাহলে কিন্তু ডাটা সেখানে চলে যাবে, এদিকের কোনো প্রভাবই পড়বে না, এটাই বলছে। এই নেটওয়ার্কের ক্ষেত্রে নেটওয়ার্কের এক কম্পিউটারের সাথে নেটওয়ার্কের অন্য কম্পিউটারগুলো সরাসরি সংযুক্ত থাকে, যেটা তোমরা দেখতেই পাচ্ছ। ফলে ডেটা এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটারে স্থানান্তর করতে অন্য কোনো কম্পিউটারের সহযোগিতা নিতে হয় না, যেটা বলছিলাম। ফলে ডেটার নিরাপত্তা যেমন থাকে তেমনি ডেটা স্থানান্তরে স্থানান্তরিত হতে সময়ও কম লাগে।
উপরের আলোচনার আলোকে বলা যায় যে রিং টপোলজির তুলনায় মেশ টপোলজি বেশি সুবিধাজনক। তো আশা করি তোমরা দুই হাজার চব্বিশ সালে সিলেট বোর্ডের দ্বিতীয় অধ্যায় থেকে তিন নংয়ে যে সৃজনশীল প্রশ্নটি আসছিল সেটা ভালোভাবে বুঝতে পারছো। আর যদি বুঝতে না পারো তাহলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবা, আর বুঝতে পারলেও ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবা, আর বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করতে অবশ্যই ভুলবো না। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।